নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব হাতে মাখা চিকেনের রেসিপি। খুবই কম সময়ের মধ্যে হয়ে যাবে, যেমন স্বাদ তেমনই সুন্দর রং ও গন্ধও আসবে। বন্ধুরা, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার হলেও হাতে মাখা চিকেনের এই রেসিপিটা বানিয়ে দেখো। গরম ভাত হোক বা রুটি, লুচি, পরোটা, যে কোনো কিছুর সাথে স্বাদে গন্ধে অপূর্ব এই রেসিপি। তবে বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে চিকেন বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কি কি মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না।
এখানে আমি প্রথমেই 700 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি আর চিকেনটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে নিচ্ছি। যেটুকু মশলার ব্যবহার করব সেটা কিন্তু 700 গ্রাম চিকেনের পরিমাণ অনুযায়ী। এরপর তোমরা যদি চিকেনের পরিমাণটা কম বেশি করে নাও সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের মশলার পরিমাণটাও কম বেশি করে নিতে হবে। প্রথমেই মিক্সিং জারে বেশ কিছুটা আদা রসুন দিয়ে দিয়েছি। অল্প একটু জল দিয়ে একদম মিহি করে আদা রসুনটা বেটে নিয়েছি। জল ঝরানো চিকেনের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ কুচি আর আদা রসুন বাটা। এরই সাথে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো কুচি। হাতে মাখা চিকেনের এই রেসিপিটা খুব কম সময়ের মধ্যে হয়ে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এর সাথে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর বেশ কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। তার মধ্যে প্রথমে দিচ্ছি হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। তোমরা যেমন ঝাল খেতে পছন্দ করো সেই বুঝে লঙ্কার গুঁড়োটা দিয়ে নিও। আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল আর অর্ধেকটা দিয়ে দিলাম পাতি লেবুর রস। এই পাতি লেবুর রস দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে আর চিকেনটা যে পরিমাণে একদম নরম হয়ে যায় তার থেকে কিন্তু একটু শক্তও থাকে। পাতিলেবুর রসটা চেপে দিয়ে হাতে করে এরপর খুব ভালোভাবে মেখে নিচ্ছি চিকেনের সাথে সমস্ত মশলা। হাতে করে এই পেঁয়াজগুলোকে একটু মশলা আর লবণের সাথে দলে নিচ্ছি যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। এরপর বেশ কিছুক্ষণ সময় নিয়ে চিকেনটা মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মাখিয়ে নেব যাতে চিকেনের মধ্যে মশলাটা খুব ভালোভাবে লেগে যায়। চিকেনটা মাখা হয়ে গেলে এই চিকেনটাকে প্রায় 30 থেকে 40 মিনিটের জন্য কিন্তু রেস্টে রাখতে হবে। তোমরা চাইলে 1 ঘন্টাও রেস্টে রাখতে পারো, কোনো অসুবিধে নেই। চিকেনটা যদি এইভাবে মেখে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু যখন ইচ্ছে খুব কম সময়ের মধ্যে রান্নাটাও করা হয়ে যাবে। কড়াই গরম করে প্রথমেই বেশ খানিকটা সর্ষের তেল গরম করে নিয়েছি আর একে একে আলুগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি আলু দিয়ে চিকেনের ঝোলটা রান্না করছি। তোমরা যারা আলু খেতে পছন্দ করো না তারা চাইলে আলুটা বাদ দিতে পারো।
তেল ভালোভাবে গরম হয়ে গেলে আলু দিয়ে আলুটা বেশ একটু লালচে রং ধরিয়ে ভেজে নেব। তবে এখানে আলুর মধ্যে আর লবণ দেওয়ার দরকার নেই, আমি চিকেন মাখার সময়ই লবণের পরিমাণটা একটু বেশি দিয়ে দিয়েছি, এই জন্য আর আলুতে লবণ লাগবে না। বেশ দেখো একটু লালচে রং ধরিয়ে আলুগুলো ভেজে তেলটা ঝরিয়ে তুলে রাখলাম। কড়াইয়ের মধ্যে যেটুকু তেল রয়েছে এর সাথে আরও অল্প একটু সর্ষের তেল অ্যাড করে নিচ্ছি। তেলের পরিমাণ তোমরা তোমাদের পছন্দ মতো চাইলে কম বেশি করে নিও। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, গোটা জিরে, হাফ চামচ পরিমাণে চিনি আর তেজপাতা। চিনিটা দিলাম যাতে রান্নার কালারটা সুন্দর আসে। এরপর নাড়াচাড়া করে ফোড়নটা ভেজে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এখানে গোটা গরম মশলাও ফোড়নে দিতে পারো, তবে এখানে আমি গুঁড়ো গরম মশলার ব্যবহার করব, এই জন্য আর গোটা গরম মশলাটা ফোড়নে দিলাম না। ফোড়নটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি আর চিনিটাও কিন্তু বেশ গলে গেছে সুন্দরভাবে। এরপর এখানে মেখে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেন দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এই চিকেনের থেকেই যেই পরিমাণে জলটা বেরোবে এই জলেই কিন্তু চিকেন বা আলু পুরোটাই সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে যাবে। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আর বেশ কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রান্নাটা করছি। আর এই চিকেন দেওয়ার সময় কিন্তু আলুগুলোও দিয়ে দিতে হবে, তা না হলে আলুগুলো কিন্তু সেদ্ধ হবে না। এই চিকেনের জলটাও বেরোবে, চিকেনটা ভাজাও হয়ে যাবে আর আলুটাও কিন্তু সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে যাবে। বেশ কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এরপর চলো তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো বেশ অনেকটা কিন্তু জল ছেড়ে এসেছে। এরপর গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিচ্ছি যাতে জলটা একটু তাড়াতাড়ি শুকিয়ে যায়, তা না হলেও কিন্তু চিকেনটা একদম গলে যাবে। এখন আমি কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করব না। রান্নার রঙটা যাতে সুন্দর একটা লাল রং আসে এই জন্য এই জলটাকে খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। চিকেনের জল যখন খুব ভালোভাবে শুকিয়ে গিয়ে তেলটা ছাড়তে শুরু করবে এই পর্যায়ে কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডার দিতে হবে, তাহলেই কালারটা ভীষণই সুন্দর আসে। এখনও দেখো অল্প অল্প একটু জল রয়েছে। আর এখানে তোমাদের একটা আমি আলু চেপে দেখিয়ে দিলাম, দেখো আলুটা সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কুচিয়ে নেওয়া ধনে পাতা, 3-4টে চেরা কাঁচা লঙ্কা আর হাফ চামচের থেকে একটু বেশি পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। চিকেনের জল যখন ভালোভাবে শুকিয়ে গেছে তারপর দিয়েছি। এরপর এগুলো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর বেশি সময় লাগবে না রান্নাটা হতে, তার কারণ চিকেন বা আলু সব কিছুই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে বেশ কিছুটা জল দিয়ে দিচ্ছি। তোমরা ঝোল ঠিক যতটা রাখতে চাও সেই বুঝে জলটা দিয়ে নিও। তবে এখানে আমি ঈষদুষ্ণ গরম জলের ব্যবহার করেছি। তোমরা চাইলে নর্মাল টেম্পারেচারের জলও দিতে পারো, সেটাও কিন্তু কোনো অসুবিধা হবে না। জলটা দিয়ে একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এরপর প্রায় আবারও একটু 3-4 মিনিট সময় নিয়ে রান্নাটা করে নিচ্ছি, যাতে ঝোলটা একটু ভালোভাবে ফুটে যায়। তারপরে কিন্তু রেসিপিটা একদম রেডি হয়ে যাবে। ভীষণ সুন্দর দেখো একটা রান্নাটার কালার এসেছে। আর এই রান্নাটা চটজলদি বানানো হয়ে যায়, খেতেও বেশ ভালো লাগে। এই কাঁচা লঙ্কা আর ধনেপাতার কিন্তু ভীষণই সুন্দর একটা গন্ধ এসেছে। এরপর যখন ঝোলটা ফুটে গেছে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে মিনিট 3-4 সময় নিয়ে একটু রান্নাটা করে নিচ্ছি। 3-4 মিনিট পর ফেরত আসছি। ঢাকনাটা খুলে নিয়েছি। ঝোলটা দেখো সুন্দরভাবে একদম রেডি হয়ে গেছে। তেলটা উপরে ভেসে এসেছে আর ভীষণ সুন্দর কিন্তু একটা কালারও এসেছে। এরপর রেসিপিটা নাবিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। খুবই অল্প দিচ্ছি, বেশি কিন্তু দেব না, তাহলে আবার এই ধনে পাতা বা কাঁচা লঙ্কার সুন্দর গন্ধটা নষ্ট হয়ে যাবে। অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েই ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। তারপরই দেখো রেসিপিটা নাবিয়ে নিয়েছি। বন্ধুরা, চিকেন তো অনেকভাবে রান্না করেছো, তবে একবার হলেও এইভাবে হাতে মাখা চিকেনের রেসিপিটা বানিয়ে দেখো। খুব কম সময়ের মধ্যে বানানো হয়ে যাবে দুর্দান্ত একটা স্বাদের রেসিপি। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি আরও এরকম নিত্য নতুন ঘরোয়া রেসিপি দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক ঘরোয়া রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু নতুন কোনো এক ঘরোয়া রেসিপির সাথে।